আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষে অন্তত দুইশো তালেবান সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। ইসলামাবাদের দাবি, আফগান মদতপুষ্ট জঙ্গিরা সীমান্তে হামলা চালালে পাল্টা জবাব দেয় সেনারা। তবে কাবুল সরকার বলছে, পাকিস্তানের দাবি অতিরঞ্জিত এবং বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। এরপর জানাবো, জিম্মিদের মুক্তির পরেই গাজার ভূগর্ভস্থ সুড়ঙ্গগুলো গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, হামাসের সামরিক সক্ষমতা চিরতরে নষ্ট করতেই এই পরিকল্পনা। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে চলমান সংঘাত আপাতত স্থগিতের ঘোষণা দিয়েছেন আফগান পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, উভয় দেশের জনগণের শান্তি ও নিরাপত্তার স্বার্থে আলোচনার পথেই সমাধান খোঁজা হবে। আরও থাকছে, গাজা যুদ্ধে বিজয় দাবি করেছেন ইসরায়েলি সেনাপ্রধান। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বাস্তবতা এখনও উত্তপ্ত এবং মানবিক পরিস্থিতি শোচনীয়। এরপর জানাবো, ইসরায়েলি গ্রেনেড হামলায় জাতিসংঘের এক শান্তিরক্ষী সদস্য আহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, ঘটনাটি উদ্বেগজনক এবং এ নিয়ে পূর্ণাঙ্গ তদন্ত শুরু হয়েছে। এবং সর্বশেষ জানাবো, রুশ সামরিক লক্ষ্যবস্তুতে টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি পেল ইউক্রেন। ওয়াশিংটন ও কিয়েভের এ সিদ্ধান্তকে রাশিয়া বলছে অযৌক্তিক উস্কানি, যা নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সীমান্ত জুড়ে সংঘর্ষে দুইশো তালেবান নিহতের দাবি পাকিস্তানের। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত সংঘর্ষে দুইশো জনের বেশি তালেবান ও তাদের সহযোগীদের নিহতের দাবি করছে পাকিস্তান। এছাড়াও দেশটির সেনাবাহিনী জানিয়েছে তাদের তেইশ জন সেনা নিহত হয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের বিবৃতির বরাতে দেশটির গণমাধ্যম ডন এ তথ্য জানিয়েছে। আইএসপিআর জানিয়েছে, রাতভর সংঘর্ষে দেশের ভৌগোলিক অখণ্ডতা রক্ষা করতে গিয়ে পাকিস্তানের তেইশ জন সাহসী সন্তান শাহাদত বরণ করেছেন এবং আরও উনত্রিশ জন সেনা আহত হয়েছেন। তারা দাবি করেছে, তাদের অভিযানে দুইশো জনের বেশি তালেবান ও তাদের সহযোগী নিহত হয়েছে এবং আহতের সংখ্যা আরও অনেক বেশি। অন্যদিকে লাগাতার বিমান হামলার প্রতিশোধ নিতেই সীমান্তে গুলি ছুড়েছে বলে দাবি করেছে তালেবান। পাকিস্তানের কমপক্ষে আটান্ন সেনা নিহতের দাবি করেছে দেশটি।
জিম্মিরা মুক্ত হওয়া মাত্রই গাজার সুড়ঙ্গগুলো গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা ইসরায়েলের। গাজা থেকে জিম্মিরা মুক্ত হওয়ার পরপরই সেখানকার ভূগর্ভস্থের সুড়ঙ্গ নেটওয়ার্কের অবশিষ্টাংশ গুঁড়িয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অনুমোদনে এই পদক্ষেপ নেওয়া হবে। আজ রোববার ইসরায়েলি কর্তৃপক্ষ এ কথা বলেছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টিআরটি ওয়ার্ল্ড। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ বলেছেন যে দেশটির উদ্যোগে তিন দিন আগে গাজায় যুদ্ধবিরতি শুরু হয়েছে, সেই যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন একটি আন্তর্জাতিক তদারকিতে এই অভিযান চলবে। এক বিবৃতিতে কাজ বলেছেন, জিম্মিদের মুক্তি পাওয়ার ধাপটি শেষ হলে ইসরায়েলের জন্য বড় চ্যালেঞ্জটি হবে গাজায় হামাসের সব সুড়ঙ্গ ধ্বংস করা। এ অভিযান পরিচালনা করার জন্য প্রস্তুত থাকতে আমি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস গাজাতে ভূগর্ভস্থ সুড়ঙ্গের একটি নেটওয়ার্ক পরিচালনা করে। এ ধরনের সুড়ঙ্গ ব্যবহার করে ইসরায়েলের গোয়েন্দা নজরদারির বাইরে থেকে কাজ করার সুযোগ পায় তারা। এর মধ্যে কিছু সুড়ঙ্গ সীমানার বেড়ার নিচ দিয়ে ইসরায়েলে ঢুকে পড়েছে। এগুলো ব্যবহার করে ইসরায়েলে আকস্মিক হামলা চালানোর সুযোগ পায় হামাস। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস সীমান্ত পার হয়ে ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে হামলা চালায়। জবাবে সেদিন থেকে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর থেকে দু বছর ধরে ইসরায়েলি হামলা চালিয়ে বেশ কিছু সুড়ঙ্গ ধ্বংস করে দিয়েছে। কাজ বলেছেন, হামাসকে নিরস্ত্রীকরণ ও সংগঠনটির সামরিক ক্ষমতা কমানোর রূপরেখা অনুযায়ী বাকি সুড়ঙ্গগুলো ধ্বংস করা হবে। গাজায় যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি পরিকল্পনার পরবর্তী ধাপে এমন পদক্ষেপ নেওয়া হবে। হামাস মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত পরিকল্পনার প্রথম ধাপ মেনে নিয়েছে। এর আওতায় গত শুক্রবার থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চলছে। পরিকল্পনা অনুযায়ী আগামীকাল সোমবার আটচল্লিশটি ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। এর মধ্যে যারা জীবিত আছেন তাদের জীবিত অবস্থায় তুলে দেওয়া হবে, আর যারা নিহত হয়েছেন তাদের লাশ হস্তান্তর করা হবে। ইসরায়েলি জিম্মিদের মুক্তির বিনিময়ে ইসরায়েল দুইশো পঞ্চাশ জন কারাবন্দীকে মুক্তি দেবে। এর মধ্যে প্রাণঘাতী হামলার দায়ে সাব্যস্ত হওয়া কয়েকজন ব্যক্তিও আছেন। গাজা থেকে ইসরায়েলি সামরিক বাহিনীর হাতে আটক হওয়া এক হাজার সাতশো জন ফিলিস্তিনিও মুক্তি পাবেন। তবে হামাস এখনও পুরোপুরি নিরস্ত্রীকরণের জন্য রাজি হয়নি। আজ রোববার জ্যেষ্ঠ কর্মকর্তা হোসাম বাদরান বলেছেন, মার্কিন পরিকল্পনার দ্বিতীয় ধাপে অনেক জটিলতা ও সমস্যার বিষয় আছে।
পাকিস্তানের সঙ্গে সংঘাত স্থগিতের ঘোষণা আফগান মন্ত্রীর। কাবুল, শনিবার এগারোই অক্টোবর রাতে তার সামরিক লক্ষ্য অর্জন করেছে পাকিস্তানের সঙ্গে সীমান্ত সংঘাত সম্পর্কিত এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মুত্তাকি বলেছেন, আমাদের বন্ধু কাতার এবং সৌদি আরব এই সংঘাতের অবসান ঘটানো উচিত বলে মতামত ব্যক্ত করেছে। এজন্য আমরা আপাতত আমাদের পক্ষ থেকে এটি স্থগিত রেখেছি। খবর এএনআইয়ের। তিনি আরও বলেন, পাকিস্তানের বেশিরভাগ মানুষই শান্তিপ্রিয় এবং আফগানিস্তানের সঙ্গে সুসম্পর্ক চায়। পাকিস্তানের বেসামরিক নাগরিকদের সাথে আমাদের কোনো সমস্যা নেই। আফগান পররাষ্ট্রমন্ত্রীর মতে, যখন কেউ আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার চেষ্টা করে, তখন সব বেসামরিক নাগরিক, সরকার প্রধান, উলেমা, ধর্মীয় পণ্ডিত এবং সব ধর্মীয় নেতারা দেশের স্বার্থে লড়াই করার জন্য একত্রিত হন। পাকিস্তান যদি সুসম্পর্ক এবং শান্তি না চায়, তাহলে আফগানিস্তানের কাছে অন্য বিকল্প আছে বলেও হুঁশিয়ারি দেন আমির খান মুত্তাকি। সূত্র আল জাজিরা।
গাজা যুদ্ধে বিজয় দাবি ইসরায়েলি সেনাপ্রধানের। গাজায় হামাসের বিরুদ্ধে বিজয় দাবি করেছেন ইসরায়েলি সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়াল জমির। এক বিবৃতিতে তিনি বলেন, গত দুই বছর ধরে হামাসের ওপর যে চাপ প্রয়োগ করা হয়েছে তাতে ইসরায়েল বিজয় অর্জন করেছে। ইসরায়েলি সেনাপ্রধান জানান, আমরা যুদ্ধের বাকি লক্ষ্যগুলো অর্জনে কাজ চালিয়ে যাব। আমাদের কার্যক্রমের মাধ্যমে আমরা মধ্যপ্রাচ্যের চেহারা ও ভবিষ্যতের নিরাপত্তা কৌশল পুনর্গঠন করছি। তিনি আরও বলেন, জিম্মিদের নিরাপত্তা এবং সেনাদের প্রাণহানি কমানোর জন্য জটিল কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের লক্ষ্য গাজা যেন আর কখনও ইসরায়েলের জন্য হুমকি না হয়। এই বক্তব্য আসে এমন সময় যখন গাজায় যুদ্ধবিরতি বহাল রয়েছে এবং বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে শতাধিক ফিলিস্তিনি বন্দির বিনিময়ে ইসরায়েলি জিম্মিদের মুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি অভিযানে অন্তত সাতষট্টি হাজার আটশো জন নিহত এবং এক লাখ সত্তর হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন।
ইসরায়েলি গ্রেনেড হামলায় জাতিসংঘের শান্তিরক্ষী আহত। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি গ্রেনেড হামলায় জাতিসংঘের একজন শান্তিরক্ষী আহত হয়েছেন। রোববার বারোই অক্টোবর দেশটিতে অবস্থানরত সংস্থার অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিল এ তথ্য জানিয়েছে। গত এক মাসে এটি এ ধরনের তৃতীয় ঘটনা। ইউনিফিল বাহিনী এবং লেবানন সেনাবাহিনী যৌথভাবে গত নভেম্বরে শুরু হওয়া যুদ্ধবিরতি বাস্তবায়নে কাজ করছে। ইসরায়েলি বাহিনী যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে যাচ্ছে। এক বিবৃতিতে ইউনিফিল বলেছে, গতকাল শনিবার দুপুরের ঠিক আগে একটি ইসরায়েলি ড্রোন কফার কেলা এলাকায় ইউনিফিলের অবস্থানের কাছে একটি গ্রেনেড ফেলে। এটি বিস্ফোরিত হলে শান্তিরক্ষী বাহিনীর এক সদস্য নিহত হন। চলতি মাসের শুরুর দিকেও ইউনিফিল জানিয়েছিল, পরিচ্ছন্ন কর্মীদের নিরাপত্তা প্রদানকারী শান্তিরক্ষীদের পাশে ড্রোন দিয়ে একাধিক গ্রেনেড ফেলেছে ইসরায়েল। এর আগে সেপ্টেম্বর মাসে একই ধরনের ঘটনায় ইউনিফিল জানায়, ইসরায়েলি ড্রোন শান্তিরক্ষীদের কাছাকাছি চারটি গ্রেনেড ফেলেছে। ইউনিফিল বলেছে, গতকালের ঘটনাটি সতেরোশো এক নম্বর প্রস্তাবনার আরেকটি গুরুতর লঙ্ঘন এবং শান্তিরক্ষীদের নিরাপত্তার প্রতি উদ্বেগজনক অবহেলা।
রুশ সামরিক লক্ষ্যবস্তুতেই টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার দেশ কেবল রাশিয়ার সামরিক লক্ষ্যবস্তুতে দূরপাল্লার টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে। ক্রেমলিন সম্প্রতি যুক্তরাষ্ট্রের সম্ভাব্য অস্ত্র সরবরাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করার পর তিনি এই মন্তব্য করেন।
ফক্স নিউজে প্রচারিত সাক্ষাৎকারে জেলেন্সকি বলেন, ওয়াশিংটনের দেওয়া অস্ত্রের ব্যবহার হবে সম্পূর্ণ প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে। ওই দিনই তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেন এবং আলোচনাকে খুবই ফলপ্রসূ বলে উল্লেখ করেন। ট্রাম্প পরে জনমাধ্যমকে জানান, তিনি কিয়েভকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে একটি সিদ্ধান্তের কাছাকাছি আছেন, তবে এগুলোর ব্যবহারের পরিকল্পনা সম্পর্কে পরিষ্কার ধারণা জানতে চান। টমাহকের পাল্লা প্রায় দুই হাজার পাঁচশো কিলোমিটার হওয়ায় ইউক্রেন চাইলে রাশিয়ার গভীরে আঘাত হানতে পারবে। এই সম্ভাবনায় চরম উদ্বেগ প্রকাশ করেছে ক্রেমলিন। দেশটির মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, পরিস্থিতি এখন নাটকীয় পর্যায়ে পৌঁছেছে, কারণ উত্তেজনা চারদিকে বাড়ছে। পেসকভ আরও বলেন, ক্ষেপণাস্ত্রের কিছু সংস্করণ পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, এই বিষয়টিও রাশিয়া উপেক্ষা করতে পারে না। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন সঙ্গে কথা বলে জেলেন্সকি ইউক্রেনের জন্য আরও ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা সহায়তা চেয়েছেন। তিনি সতর্ক করে বলেন, রাশিয়া এখন বোমা বর্ষণ জোরদার করছে, কারণ বিশ্বের মনোযোগ অন্যদিকে। জেলেন্সকির তথ্য অনুযায়ী গত সপ্তাহে রাশিয়া ইউক্রেনে তিন হাজার একশোটিরও বেশি ড্রোন, বিরানব্বইটি ক্ষেপণাস্ত্র এবং এক হাজার তিনশো ষাটটি গ্লাইড বোমা নিক্ষেপ করেছে। এইসব হামলায় জ্বালানি অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। সূত্র আল জাজিরা।